Hello everyone, welcome back to my new vlog. তো দেখো সকাল সকাল vlogটা স্টার্ট করেছি আজকে একদম ঘুম থেকে উঠেই। তো দেখো ঘুম থেকে উঠেই আমার হাতে কিন্তু টাকা, তো দুটো করকরের নোট একদম দেখতে পাচ্ছ, একদম নোটগুলো কিন্তু চকচকে, ঠিক আছে? তো আমার হাতে ঘুম থেকে উঠেই টাকা কেন, তো চলো vlogটা দেখতে থাকো, তাহলেই বলছি আর কি, সবটাই বলছি। আর এদিকে দেখো সকাল সকালে যে ডাস্টবিনওয়ালা বাঁশি বাজাচ্ছে, ওই যে ওই সামনের বাড়ির দিকে আছে, বাঁশি বাজাতে বাজাতে আসে আর কি সামনের দিকের বাড়িগুলোয়। তো এই যে বালতিটা দেখো বের করে দিয়েছি, পাঁচিলের ওপর রেখে দিয়েছি। আর ওই সামনের বাড়িও দেখতে পাচ্ছ একদম ওই গেটের বাইরে দুটো বালতি রাখা আছে। তো এইভাবে বালতিগুলো রেখে দিই, আর ডাস্টবিনগুলো এসে বালতি থেকে মানে ডেলি যে নোংরা বেরোয় সেগুলো নিয়ে যায় আর কি। তো ওই যে ডাস্টবিনওয়ালা ডিমান্ড ছিল যে বৌদি ঈদ আসছে, ঈদের খরচা দিতে হবে, তো তাই হচ্ছে তার জন্যই তা টাকাটা বের করে রেখেছিলাম। তো তাকে দুটো নোট দিলাম, আর সে খুশি, খুব খুশি আর কি। তো তার ডিমান্ড ছিল দুদিন ধরে বলছে ঈদের খরচা দাও ভাবি, ঈদের খরচা দাও, তো দিয়ে দিলাম, সে খুব খুশি। আর এদিকে দেখো সকাল সকাল উঠেই আমার হেল্পিং হ্যান্ড যে সে চলে এসেছে, তো সে হচ্ছে কাপড় ধোয়াধুয়ি করছে। আর এদিকে দেখো রিয়াদকে ঘুম থেকে তুলে আমি হচ্ছে চলে এলাম সকালে ব্রেকফাস্ট করতে। আর এদিকে আমি কি দেখাচ্ছি দেখো, আমার রান্নাঘরে যে এতগুলো টি ফ্ল্যাগ রয়েছে, এইগুলো কিন্তু সব খারাপ, একটা তো মানে ভেঙে ঝুলছে। তার জন্য ঘরের মধ্যে দেখো আমাকে প্লাগ লাগিয়ে ওই টোস্টারে ব্রেড টোস্ট করতে হচ্ছে। আর এই যে দেখো সকালে ব্রেকফাস্ট করে এখন আমার বাজারও চলে এসেছে, তো চলো দেখাই কি বাজার এসেছে। আর বাজার বরাবরই আমার বাজার করতে খুব ভালো লাগে আর কি, নিজে গিয়ে বাজার করলে একটা সেটা মজাই আলাদা। আর এদিকে দেখো বর বাজার করার সময় পুরি নিয়ে এসেছে, তো এই যে পুরি দিলাম তাকে। আর এই যে সকালে খাওয়া দাওয়া ওরা খাচ্ছে, আমি এদিকে চলে এলাম রান্নাঘরে রান্না করতে। তো চলো দেখি বর কি মাছ নিয়ে এসেছে। এই দিকে দেখো মাছটা দেখে তো একেবারে মন খুশি, মানে ভীষণই পছন্দের মাছ আমার এটা, এটা হচ্ছে ভোলা মাছ। তো বর একদমই পছন্দ করে না এই মাছ, তার জন্য নিয়ে আসে না। তো যখনই বাবার বাড়ি যাই তখনই বাপিকে বলি, বাপি ভোলা মাছ নিয়ে আসবে, তখনই খাওয়াই আর কি। তো সেই গল্পটা আমি করলাম যে সবই তো আমি বাবার বাড়ি থেকে এসেছি, বাপিকে বলেছিলাম ভোলা মাছ নিয়ে আসতে, ভোলা মাছ খেলাম, এখানে তো তুমি কেনোই না। তার জন্য দেখো শুনে সে হচ্ছে আমাদের জন্য ভোলা মাছ নিয়ে এসেছে। আর এই যে ট্যাংরা মাছ হচ্ছে তার খুবই পছন্দের মাছ, তার জন্য দেখো ট্যাংরা নিয়ে এসেছে। আর ট্যাংরা মাছটা কিন্তু খুব মানে ভালো আর কি, একটা ট্যাংরা মাছ হয় মোটা, মাথা মাথা মোটা আর কি, সেটা কিন্তু দেশি ট্যাংরা না, এটা কিন্তু দেশি ট্যাংরা। তো দেখো গায়ে হলুদ হলুদ, এইগুলো হচ্ছে দেশি ট্যাংরা, ছোটো ছোটো সাইজ, এগুলোর টেস্ট বেশি। আর এই যে দেখো পেটে কিন্তু ডিমও আছে, তো এখন নর্মালি ডিম হওয়ার কথা না, বর্ষাকালে ডিম হয়, এখনও তো দেখছি ডিম আছে। তো যাই হোক ডিমওয়ালা ট্যাংরা হলে তো আর কোনো কথাই না। তো চলো মজা করে হচ্ছে আমি ট্যাংরা মাছটা রান্না করি। ট্যাংরা মাছ রান্না মানেই হচ্ছে আলু দিয়ে রসা। আর এদিকে দেখো আমার স্কিনটা কত সুন্দর, একদম হালফিল স্কিনে একটু যত্ন নিচ্ছি। তো রান্না করার আগেই হচ্ছে আমি মুখটা ফেস ওয়াশ করে আর সানস্ক্রিন লাগিয়ে চলে এসেছি, কারণ এই যে রান্নাঘরে তাত লেগে স্কিন একেবারে নষ্ট হয়ে যাবে। তো সবার প্রথমে নিজেরও তো একটু যত্ন নিতে হবে, তাই না? তো নিজের যত্ন নিয়ে এভাবে পরিষ্কার ফিটফাট হয়ে রান্না করলে আর কি ভালোও লাগে আর কি, মনটাও ভালো লাগে যে না ঠিক আছে সব কিছু, এরকম মনটা মনে হয়। তো যাই হোক দেখো সানস্ক্রিন লাগিয়ে আমি চলে এলাম রান্না করতে।
আর এদিকে দেখো মাছগুলো ধুয়ে নিচ্ছি, মাছগুলোর পেটে ডিম আছে তাই বেশি ঘষবো না আর কি, হালকা হাতে এই যে একটা খড়া মরা আমার ইট আছে, এই ইটটা কিন্তু মাছ ধোয়ার জন্য আমার খুব ভালো আর কি। যে কোনো মাছ নিয়ে এলে এই মানে ইটটাতে একটু একটু ঘষলে না মাছগুলো খুব সুন্দর সাদা হয়ে যায়। তো ইটটাতে দেখো সুন্দর করে ঘষে নিচ্ছি মাছগুলো। আর মাছগুলো ধোয়ার পরে আমি কিন্তু আবারও নুন দিয়ে মাছগুলো ধুই আর কি। নুন দিয়ে মাছগুলো ধুলে না মানে মাছগুলো শীতলানি আষ্টানি যে গন্ধ ভাবটা থাকে সেটা চলে যায়। তো দেখো মাছগুলো হালকা হাতে ঘষেছি, তাতে কত সুন্দর সাদা হয়েছে। এই ইটটা কিন্তু খুব কাজের, তো এই ইটটা দিয়ে মাছ ধুলে না খুব ভালো মাছ ধোয়া হয়। তো দেখো মাছটা সুন্দর করে ধুয়ে আমি একদম সাদা চকচকা ফকফকা করে নিয়েছি। আর এখন হচ্ছে এই যে দেখো নুন দিয়ে নিচ্ছি, নুন দিয়ে হাতে করে একটু কচলে কচলে দু তিন পানিতে ধুয়ে নেবো, তাহলে মাছ একদম আমার সাদা ফকফকে সাদা। তো দেখো এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা একদম ধোয়া ওঠা গরম হয়ে গেছে। আর এই যে দেখো কড়াইতে মাছ দেওয়ার আগে একটু হলুদ ছিটিয়ে দিলাম। তো এইভাবে হলুদ দিলে কি মানে তেলটা অতটা ছিটে আসে না। তো দুদিন আগে মাছ ভাজতে গিয়ে আমার মুখে মানে চোখের নিচে এমন একটা তেল ছিটকে এলো না, একদম পুরো সাথে সাথে কালো হয়ে গেল, মানে পুরো একদম ফোসকার মতো পড়ে গেছে। তাই খুব ভয় লাগে আর কি মাছ ভাজতে। তো একটু দূর থেকে মাছটা ভাজলাম। তো দেখো খুবই হালকা হালকা করে tanra মাছ ভাজলাম, tanra মাছ বেশি ভাজে না আর কি। তো মাছটা ভেজে এখন দেখো বড় সাইজের একটা আলু নিয়ে নিয়েছি, আর একদম চন্দ্রমুখী আলু এটা। তো এই আলুটা দিয়ে হচ্ছে রসা করব। তো দেখো চ ভীষণ বড় আর কি আলুটা। তো আলুটা যদি লাগে আমি আবার পরে দেবো আর কি। তো দেখো আমি পরিমাণ মতো আলু নিয়ে নিলাম। এখানে আলুগুলো এভাবে লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। আর মাছের আলু সবসময় আমি এইভাবেই দিই আর কি, লম্বা লম্বা করে। এইভাবে আমার মাকেও দেখেছি রান্না করতে, তাই আমি আমার মায়ের থেকে শেখা, তো আমি সেইভাবেই রান্না করি। তো দেখো এখানে লম্বা লম্বা করে আলু কেটে এখন আলুগুলো হচ্ছে তেলের মধ্যে একটু ভেজে নেবো। নুন আর হলুদ দিয়ে সুন্দর করে ভেজে নিয়ে একটু আলু মানে কাঁচাও দেওয়া যায়, একটু ভেজে নিলে আর কি টেস্ট হয়। তো দেখো আলুগুলো এখন সুন্দর করে ভেজে নিচ্ছি, হলুদ লবণ দিয়ে সুন্দর করে এপিট ওপিট করে ভেজে তারপর হচ্ছে রান্না বসাবো। তো এদিকে দেখো আলু আমার ভাজতে ভাজতে কথা বলতে বলতে আমার আলু ভাজাও হয়ে গেছে। তো আলুগুলো আমি সুন্দর করে তুলে নিচ্ছি একটা ডিশে। তারপর হচ্ছে ফোড়নে দেবো হচ্ছে একটু গোটা জিরে, গোটা জিরে বলতে ওই সাদা জিরে যেটা হয়, সাদা জিরে, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা। তো রান্নাটা পুরো সর্ষের তেলের করবো, যে কোনো মাছ রান্নাই হোক আর মাংস রান্নাই হোক, সাদা তেলের থেকে কিন্তু সর্ষের তেলের রান্নাটা বেশি ভালো হয়। আর দেখো এখানে সর্ষের তেল দিয়ে তো দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ, আর কিছু সাদা জিরেও দিয়েছিলাম তার আগে, সেটা আর video করা হয়নি। তো এখানটা দেখো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, আর একদম দেশি স্টাইলে করবো তাই শুকনো লঙ্কার বোটাগুলো কিন্তু ছিললামও না, একদম সুন্দর করে ধুয়ে শুকনো লঙ্কাগুলো এইভাবে ছিঁড়ে দিয়ে দিলাম। আর সমস্ত গুঁড়ো মশলা এখন দিয়ে নিচ্ছি, যেগুলো বেসিক মশলা হয় আর কি। তো সমস্ত গুঁড়ো মশলার মধ্যে এই যে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ আর লঙ্কার গুঁড়ো, তো সব কিছু দিয়ে স্বাদ মতো নুন দিয়ে এখন মশলাটা ভালো করে কষিয়ে নেবো, তেলটা না উঠে আসা পর্যন্ত। তো মশলাটা কষিয়ে নিচ্ছি দেখো, কষিয়ে নেওয়ার পরে এখন অ্যাড করছি হচ্ছে টমেটো। তো একটা চেরা টমেটো দিয়ে দিলাম, পাকা টমেটো আর কি। তো পাকা টমেটোটা দিয়ে একটু নেড়ে চেড়ে এখন টমেটোটা গলিয়ে নেবো, মানে টমেটোটা একদম সফট করে নেবো। তারপরে হচ্ছে আলুটা অ্যাড করবো, নাহলে এইভাবে আলু দিয়ে দিলে অতটা টেস্ট হয় না। তো টমেটোটা একটু নরম করে নিচ্ছি, নুন দেওয়া আছে, খুব তাড়াতাড়ি সফট হয়ে যাবে।
তো দেখো এদিকে ডাঁটাটা যে ফ্রিজে ঢোকাতে গেলাম, তো দেখছি ডাঁটাটা তো ঢোকেই না, মানে না ডয়রা ঢুকছে, না এদিকে ঢুকছে, না ওদিকে ঢুকছে, আর ফ্রিজ তো এমনি জাম। তাই ভাবলাম যে ডাঁটাটা দেখো এইভাবে কেটে নিলাম মাঝখান দিয়ে, কেটে নিয়ে ডাঁটাটা সুন্দর এখন ফ্রিজে ঢুকে গেল। তো ডাঁটাটা ঢুকিয়ে দিয়ে এখন ফ্রিজে দেখতে গেলাম, ডাঁটাটা ঢুক ঢোকাতে গিয়ে দেখলাম কিছু কালো আঙুর পড়েছিল। তাই ভাবলাম কালো আঙুরগুলো ধুয়ে রিয়াদকে দিয়ে দিই। তো রিয়াদকে দিয়ে চলে এলাম। তো রিয়াদ হচ্ছে খাচ্ছে এখন। আর এরই মধ্যে দেখো আমার টমেটোটা কিন্তু সফট হয়ে গেছে। আর এখন এই যে ভাজা আলুগুলো দিয়ে পিটো পিট করে একটু নেড়ে নেবো, আলুটা একটু কষিয়ে নেবো, তারপর হচ্ছে জল অ্যাড করবো। তো দেখো এখন হচ্ছে আলুগুলো একটু কষিয়ে নিচ্ছি। আর tanra মাছ আলুর তরকারি যখন হয় আমার বর একটু বেশিই ভাত খায়, মানে tanra মাছটা হচ্ছে তার ভীষণ পছন্দের মাছ। মাছের মধ্যে tanra মাছ আর পমফ্রেট মাছ, পাবদা মাছ এগুলো বেশি ভালোবাসে। সে আবার সব রকমের মাছ খায় না, মানে সামুদ্রিক মাছ এই যে ভোলা টোলা মাছ যেগুলো হয় এগুলো সে আবার খায় না। মানে সব রকম মাছ রান্না করলেও মানে যত সুন্দরই রান্না করি সে হচ্ছে হাত দেবে না। তার জন্য আমি সব রকম আলাদা আলাদা রান্না করা তো সম্ভব না, তার জন্য সে যেগুলো খায় সেই হিসেবেই রান্না করি আর কি। তো এইদিকে দেখো আমার আলুটা কষানো হয়ে গেছে, এখন দিয়ে দিলাম জল। আর জল দিয়ে হচ্ছে এই যে দেখো মাছগুলো এখন দিয়ে নিলাম। মাছগুলো দিয়ে এখন ঢাকনা দিয়ে হতে দেবো আর কি। tanra মাছ আলুর রসা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর এই ছোটো মাছের না চিড়ে চিড়ে করে আলু কেটে, মানে একদম সরু সরু করে ঝিরিঝিরি করে আলু কেটে চচ্চড়িয়ে খুব ভালো লাগে। কিন্তু ভাবলাম একদম টাটকা মাছ নিয়ে এসেছে, তাই ভাবলাম যে আলু দিয়ে রসাই করি। তো দেখো ঢাকনা দিয়ে এখন হতে দিলাম মাছটা। আর এরই মধ্যে দেখো মাছের ফুটছে আমার ঝোল, আর খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। আর এই যে দেখো কালারটা কত সুন্দর এসেছে। তো tanra মাছ আলুর রসা একেবারে রেডি। আর এই recipe টা কেমন লাগলো তোমাদেরকে অবশ্যই আমাকে জানিও। অনেক মানে আমি যে কোনো রান্না অনেক যত্ন করে করি, মানে কষিয়ে করে ধুয়ে ধাইয়ে, তা নাহলে আমার ঠিক ভালো লাগে না আর কি। তাতে কম রান্না করবো তাও ভালো, কিন্তু যে রান্নাটা করবো সেটা একদম মন দিয়ে রান্না করবো। তো যাই হোক দেখো আজকের মতো vlogটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট।